तू इजाजत दे अगर, तुझसे थोड़ा प्यार मैं कर लूं।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর ছাদে উঠলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। তো ছাদে উঠে একটু হাঁটাহাঁটি করতেছি, ঘোরাঘুরি করতেছি, সেটাই আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি সম্পূর্ণই অগোছালো, আমি জানতামই না যে আমি ছাদে উঠবো। হঠাৎ করে প্ল্যান হলো যে ছাদে উঠি একটু। তো এখানে বসে আছি কিছুক্ষণ, তারপরে একটু হাঁটতেছি। তো আমার মেয়েটা আমাকে খুব সুন্দর করে ভিডিও করে দিছিল।
কিছু বলবো না, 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 কোনো কথা বলবো না, চেয়ে চেয়ে রবো।
একটা দুইটা টিকটক ভিডিও বানায় নিলাম। মেয়েটা খুব সুন্দর করে আমাকে ভিডিও বানায় দেয়। আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবা। আজকে মনটা খুব আনচান আনচান করতেছিল বাইরে ঘোরাঘুরি করার জন্য, কিন্তু আমি তো রাত্রি হইলে বাইরে যাইতে পারি, কারণ দিনের বেলা আমার হাজব্যান্ড সময় পায় না, তাই আমাকে বাইরে নিয়ে যেতে পারে না। আর একা একা যেতেও ভালো লাগে না। সে বলছিল টাকা দিই তুমি বাইরে যেয়ে একা একা ফুচকা টুচকা খেয়ে আসো, কিন্তু ভাবতেছি একা একা যেতে আমার সত্যিই ভালো লাগছে না। তাই ভাবলাম যে না থাক, ছাদে একটু উঠি। আর এই ছিল আমার সিম্পল ছাদের ব্লগ ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সবাই বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, bye bye, tata, love you all, thank you so much.